ওযু ছাড়া কেউ যদি আজান দেয় তাহলে জায়েজ হবে, তবে সেটা উত্তম নয়, সেটা রসুলের বিধান নয়। উত্তম হলো ওযু সহ আজান দেওয়া। কিন্তু জুনুবি বা যার উপরে গোসল ফরজ হয়েছে ওই ব্যক্তি গোসল করার পূর্বে বা গোসল করা ছাড়া আজান দিতে পারবে না, এটা মাকরুহে তাহরিমি। ওযু ছাড়া আজান দেওয়া জায়েজ যায়, তবে সেটা উত্তম নয়। উত্তম হলো ওযু সহ আজান দিতে হবে। কেউ যদি ওযু ছাড়া আজান দেয়, যতটুকু পর্যন্ত, যতটুকু এরিয়ায় আজানের আওয়াজ শোনা যাবে এতটুকু এরিয়ায় মুসিবত বালা মুসিবত আসতে পারে, কলেরা, বসন্ত, বিভিন্ন মহামারী আসতে পারে। তাই উচিত হলো ওযু সহ আজান দেওয়া। যদি এমন হয় যে না, ওযু করতে করতে আজানের ওয়াক্ত শেষ হয়ে যাবে, এমত অবস্থায় দেওয়া জায়েজ, তবে উত্তম হলো ওযু সহ আজান দেওয়া। যার উপরে গোসল ফরজ হয়েছে তার জন্য অবশ্যই গোসল করতে হবে, গোসল ছাড়া আজান দেওয়া যাবে না। মাসালাটি উল্লেখ রয়েছে হেদায়েত কিতাবের প্রথম খণ্ডে নব্বই নম্বর পৃষ্ঠায়, ফতোয়ায়ে কাজীখানির প্রথম খণ্ডে সাতাত্তর নম্বর পৃষ্ঠায়, ফতোয়ায়ে শামীর দ্বিতীয় খণ্ডে ষাট নম্বর পৃষ্ঠায়। আশা করি বুঝতে পেরেছেন।